বন্ধুরা, আজকের লাউর ভিতরে মাংস রান্না করব। দেখেছো, নিয়ে নিয়েছি মুরগির মাংস এখানে, আর নিয়ে এলাম গোটা লাউ। লাউটাকে প্রথমে কেটে নেব, কেটে ভিতরে সব দানা বের করে নেব। এটা আমি আজকের নতুন রান্না করে খাবো। অনেকে খেয়েছে কিন্তু আমি খাইনি, চেষ্টা করছি। হ্যাঁ, চলো এইভাবে পুরো লাউটাকে কেটে নিয়েছি, ভিতর দিয়ে সব বের করে নেব। দেখো ভিতর একটা নিয়ে নিয়েছি বড় চামচ, ভিতর দিয়ে এইভাবে সব বের করে নেব, পুরো দানাটাই বের করে দেবো সব। বন্ধুরা পুরো ভিতরে এই দেখো ঢোল করে ফেলেছি একদম সব বের করে। চলো এবার চিকেনটাকে কেটে নিই। আমি কেটে নিচ্ছি, এই দেখো এই এরকম সাইজ করছি। পুরোটা কেটে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসছি। হ্যালো বন্ধুরা, দেখো চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি মশলা এক এক করে দিয়ে দেবো। এখানে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি ঘষে নিয়েছি। টমেটো একটা গোটা ঘষে নিয়েছি, ঘষে নিতে ঘষে নিয়েছি। চলো এইবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা একসঙ্গে। এখানে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি আর ধনে জিরে গুঁড়ো করে নিয়েছি, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দেবো, সর্ষের তেল। ভালো করে হাত দিয়ে আমি এবার মাখিয়ে নেব। লাউ দেখো উনুনের সাইজে একদম বসে গেছে লাউটা, এত সুন্দর লাউ হয়ে গেছে। এবার আমি এক এক করে সব দিয়ে দেবো লাউর ভিতরে।
দেখো পুরোটা লাউর ভিতরে ধরে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে লাউর এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। এবার উনুনটা ভালো করে সাজিয়ে ধরে নিই, তারপরে উনুনে বসিয়ে দেবো। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার বসিয়ে দেবো ভালো করে। এবার ঢেকে দেবো। যেভাবে কাটা আছে ওইভাবে না ঢাকলে বন্ধ হয় না। এই দেখো খাপে খাপ, একদম খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে গেছে। হ্যাঁ, চলো এবার দেখো ভালো করে বসিয়ে দিয়েছি। এবার পঞ্চ চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে বন্ধুরা। ধোয়া হচ্ছে তো উল্টো পাল্টা বলে ফেলেছি, ক্ষমা করে দিও। চলো এবার দেখা যাক কতটা কি হয়। দেখো বন্ধুরা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো জালটা দিচ্ছি, দেখো ভালো করে। হ্যাঁ, এখনো কোনো দিকে কোনো কিছুই হয়নি, এরপরে কি হবে বলতে পারছি না। হ্যাঁ, এরপরে যখন দেখাবো তখন কি করে দেখাবো। হ্যাঁ, এই দেখো খুলে দেখাই একটু। এই দেখো হচ্ছে, ওই সবে সবে একটু একটু ভিতরে নড়ন চড়ন করছে। এবার আবার ঢেকে দিচ্ছি। এখনও তো সুস্থ আছে লাউটা। চলো বন্ধুরা এবার ঢাকনাটা আবার লাউ ঢাকনাটা তুলে দেখে নি কতটা ফুটছে। এই দেখো, বেশি জোরে তো ফুটানো যাবে না, বেশি জোরে জাল দিলে বেরিয়ে যাবে উপর থেকে, ওই জন্যে অল্প অল্প জালেই এই রান্নাটা করছি। দেখো কতটা ফুটছে, দেখো কত সুন্দর। আর এই ভিতর থেকেই জলটা পড়বে, সেই জলেই মাংস সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা চল্লিশ মিনিট হয়ে গেছে, এইবার উঠিয়ে নিয়ে দেখছি কতটা কি হয়েছে। এই দেখো, ও ফাটাফাটি একদম। চলো আমার হয়ে গেছে, কিন্তু আমি এক্ষুনি এতে গরম নামাতে পারছি না। আমি পাঁচ মিনিট ঠান্ডা করে নিই, তারপরে বাসনে ঢেলে দেখাবো তোমাদের মাংসটার কালার কেমন হয়েছে, খেয়ে টেস্ট করেও দেখাবো তোমাদের। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পাঁচ মিনিট পরে আমি ঢেলে দেবো। আর নামানোর তো চেষ্টা করছি, পারবো কি না জানি না। হ্যাঁ, নামাতে পেরেছি। একবার কালারটা দেখো, বাটিটা একটু কাছে নিয়ে আসতো। চলো বাটিতে ঢেলে দিচ্ছি, দেখো এবার।
চলো, যেটা বাকি আছে সেটা চামচ দিয়ে তুলে নিই। দেখো তো কালারটা তোমাদের পছন্দ হয়েছে কি না। এই দেখো আরও আছে। চলো তলাটা দেখিয়ে দিই, কিন্তু আমার ন্যাকড়া চোকড়াগুলো সব কালো হয়ে গেল। এই দেখো ভিতরেও দেখেছ ভালো হয়েছে, দেখো কতটা। এবার রেখে দিই, একটু খেয়ে দেখি। এই দেখো ডুগডুগি হবে এটা দিয়ে। চলো বন্ধুরা এক পিস খেয়ে দেখি আমি। বলে গেছে ভালোই, কালারটা দেখে তো মনে হচ্ছে ভালোই। খেয়ে দেখি। গরম। আমার তো খুবই ভালো লাগছে, তোমরাও বানিয়ে খাইয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। আমি প্রথম খাচ্ছি আজকে লাউর ভিতরে চিকেন। আশা করিনি এতটা ভালো হবে, কিন্তু ভালোই হয়েছে। চলো ফিনিশ, খাওয়া দাওয়া ফিনিশ হয়ে গেছে বন্ধুরা। তাহলে আজকের রেসিপি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পারলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর কিছু বলার নেই বন্ধুরা, আজকে আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।